আসসালামু আলাইকুম। আজকে যে কুর্তিটি কাটিংয়ের ভিডিও দিচ্ছি সেই কুর্তির ডিজাইনের ভিডিওটি আমি কিছুদিন আগে আপলোড করেছি। আপনারা অনেকে এই কুর্তির ডিজাইনটি খুবই পছন্দ করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেক এর কাটিংয়ের ভিডিওটি দিতে বলেছেন, তাদের জন্য আজকের এই প্রিন্সেস কাট কুর্তিটির কাটিংয়ের ভিডিও দিচ্ছি। কুর্তির জন্য এখানে আমি আড়াই গজ সাফা মারা কটন কাপড় নিয়েছি। আপনারা অবশ্যই একটু ভারী বা মোটা ধরনের কাপড় নেবেন। এই কুর্তিটির জন্য আপনারা জয়পুরি কটন কাপড় নিতে পারেন অথবা যে কোনো ভারী ধরনের কাপড় নিতে পারেন, কিন্তু কোনো পাতলা কাপড় নেবেন না। যেহেতু বোতাম দিয়ে এই কুর্তিটি তৈরি করা হবে, এর জন্য অবশ্যই একটু ভারী কাপড় নেবেন। কাপড়টি তেতাল্লিশ ইঞ্চি বহরের। প্রথম আমি হাতার কাটিং করব। এর জন্য কাপড়টি বহরের দিক দিয়ে চার ভাঁজ করে নিচ্ছি। হাতার লম্বা সাড়ে ষোলো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। সাড়ে সতেরো ইঞ্চি মার্ক করে সোজা দাগ দিয়ে দাগ বরাবর করে কেটে নিই। হাতা আর্মহোল থেকে কাপড়টি বেশি চওড়া, তাই আমি সাড়ে নয় ইঞ্চি পর্যন্ত নিয়ে আবারও কাপড়টিকে চার ভাঁজ করে নিলাম। আপনাদের বডি মেজারমেন্ট একটু বেশি হলে পুরো কাপড়টি নিয়ে নিতে পারেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী হাতা লম্বাটি নেবেন। কেটে নিচ্ছি। আর্মহোলের জন্য সাড়ে তিন ইঞ্চি নিই, বন্ধ দিক থেকে আড়াই ইঞ্চি নিয়ে আর্মহোলের শেপ দিই। হাতাটি একটু লুজ রাখছি, তাই সাড়ে ছয় ইঞ্চি নেই। এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে আর্মহোল থেকে মুহুরি পর্যন্ত মিলিয়ে নেই, দাগ বরাবর করে কেটে নেই। হাতার দুটি পাট মিলে নিয়ে যে কোনো এক সাইডে তালপাটটি কেটে নেই। মুহুরি এক ইঞ্চি ফোল্ড করে সেলাই করব। এখন পিছনের পাটটি আগে কাটবো, তাই আমি কাপড়টিকে দুই ভাঁজ করে নিয়েছি। কাপড়টি দুই ভাঁজ করা অবস্থায় আঠেরো ইঞ্চি চওড়া ও তেতাল্লিশ ইঞ্চি লম্বা রয়েছে। আমি বড় দিক দিয়ে লম্বার ভাঁজটি নিয়েছি। এখন পুট নিচ্ছি সাত ইঞ্চি, আর্মহোলের জন্য সাড়ে সাত ইঞ্চি নেই। বডি চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি এবং হাফ ইঞ্চি সেলের জন্য নেই। যেহেতু লুজ রাখবো তাই হাফ ইঞ্চি এক্সট্রা রাখছি। এল শেপে আর্মহোলের শেপ দিই।
বডি থেকে সাড়ে ছয় ইঞ্চি মার্ক করি। কোমর চার ভাগের এক ভাগ আট ইঞ্চি এবং হাফ ইঞ্চি এক্সট্রা নেই। বডি থেকে কোমর পর্যন্ত মিলিয়ে নেই। এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় রাখছি। কোমর থেকে সাড়ে ছয় ইঞ্চি মার্ক করে হিপের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি এবং হাফ ইঞ্চি এক্সট্রা নেই। সেলের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। কোমর থেকে হিপ পর্যন্ত মিলিয়ে নেই। হিপ থেকে ঘের পর্যন্ত মিলিয়ে নেই। এখানে সম্পূর্ণ কাপড়টি আমি ঘেরে নিচ্ছি। ঘেরে স্কেল দিয়ে রাউন্ড শেপ দিই। এখন দাগ বরাবর করে কেটে নিই। পুট হাফ ইঞ্চি ডাউন করে বডি, কোমর এবং হিপে টিকেন দিয়ে নেই। পিছন গলার জন্য পুট আড়াই ইঞ্চি এবং ডিপ আড়াই ইঞ্চি নিয়ে রাউন্ড শেপ দিয়ে গলাটি কাটিং করে নেই। এখন সামনে পাট কাটিং করব। কাপড়টি দুই ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। বোতাম ঘরের জন্য আমি এখানে দুই ইঞ্চি ফোল্ড করে স্টিচ করে নিয়েছি। আপনারা অবশ্যই তিন থেকে সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা নেবেন। তারপর এভাবে ফোল্ড করে নেবেন। এরপর পুট নিচ্ছি সাত ইঞ্চি। আর্মহোলের জন্য সাড়ে সাত ইঞ্চি নিয়ে এল শেপ দিই। এল শেপে আর্মহোলের শেপ দিই। পুট থেকে চোদ্দো ইঞ্চিতে মার্ক করি। চোদ্দো ইঞ্চিতে সোজা দাগ দিই। বন্ধ দিক থেকে চার ইঞ্চি মার্ক করি। আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, আপনারা চার ইঞ্চি নিলে শেপটি সুন্দর আসবে। এল শেপের কর্নার থেকে এভাবে রাউন্ড মার্ক করে চার ইঞ্চিতে মিলিয়ে নেব। এই শেপটি প্রিন্সেস কাটের শেপ। এল শেপে তালপাটের শেপ দিয়ে কাটিংয়ের সময় এই শেপ বরাবর করে কেটে নেব।
ঘেরে দশ ইঞ্চি মার্ক করে চার ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত মিলিয়ে নেই। যারা এই বডি মেজারমেন্ট থেকে বেশি নেবেন তারা অবশ্যই তিন গজ কাপড় নেবেন এবং আঠারো ইঞ্চি চাইতে বেশি চওড়া করে ভাঁজ করবেন। এখন এই দাগ বরাবর করে কেটে নিই। পুটটি হাফ ইঞ্চি ডাউন করি। এখন সাইডের কাপড়টি নিচের দিকটি উপরের দিকে এবং উপরের দিকটি নিচ দিক করে বিছিয়ে নেই। এর উপরে আমি সামনের অংশটি এক এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রাখি। এরপর পিন লাগিয়ে নিচ্ছি। তার উপরে পিছনে পাটি বিছিয়ে নিচ্ছি। পিছন পাটি সমান করে সামনের পাটি কেটে নিই। বডি, কোমর এবং হিপে টিকেন দিই। পিছন পাটি সরিয়ে নেই। এই সাইডে একটু কাপড় শর্ট ছিল, আমি সেলাই করার সময় জোড়া লাগিয়ে নেব। এখন তালপাটটি কাটিং করব। এর আগে মাঝের জোড়াটা কেটে নেই। তারপর তালপাটের শেপ দিয়ে কেটে নেই। এখন উপরে প্রিন্সেস কাটের শেপটি নিচের কাপড়ে চক দিয়ে দিয়ে নিই। এরপর দুটি পিন খুলে নিচ্ছি। শেপ থেকে এক ইঞ্চি এক্সট্রা করে কাপড়টি রেখে কেটে নিই। সামনের গলার জন্য পুট নিয়ে আড়াই ইঞ্চি, এবং ডিপ সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে বক্স শেপ করে নিলাম। এই বক্স শেপের মধ্যে গোল গলার শেপটি দিয়ে কেটে নিই। গলা ভাঁজ করা অংশে এবং ঘেরের ভাঁজ করা অংশে আমি টিকেন দিয়ে নিচ্ছি। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকে সেলাই ভিডিওটি দিচ্ছি না। নেক্সটে সেলাই ভিডিওটি আপলোড করব। তাই যারা সেলাই ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে দিবেন। তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন।